এই বান্দা বান্দিরা, লা তাকনাতু মিন রাহমাতিল্লাহ, তোমরা আল্লাহর রহমত থেকে নৈরাশ হইও না। আল্লাহ দিতে ভালোবাসে, তোমরা নিতে ভালোবাসো। তোমরা চাইবে তো আল্লাহ দিবে, যদি আল্লাহর কাছে না চাও তো আল্লাহ নারাজ হয়ে যায়। জোরে বলেন। তো আল্লাহর কাছে যত চাইবেন তত আল্লাহ খুশি হয়ে যায়, কারণ এক নামের দয়াতে সৃষ্টির জগৎ চলছে। একজন মা, একজন মায়ের এক অপরের সাথে যে ভালোবাসা, প্রেম, একটা ছাগলের বাচ্চাকে নিয়ে ওর মায়ের কাছ থেকে, একটা গরুর বাচ্চাকে ছিনিয়ে নিয়ে, একটা পাখির বাচ্চাকে ছিনিয়ে নিয়ে, এবং একজন অপরজনের সাথে যে একটা প্রেম, ভালোবাসা, মহব্বত। একজন মা ছেলেকে বলল, ছেলে যা 2 কিলো চাল কিনে নিয়ে আয়, বাড়িতে পয়সা নেই, 2 কিলো চালের দরকার। ছেলে এবার 2 কিলো চাল কেনার জন্য চলল। রাস্তার ধারে পুকুর, 1 কিলো চালের পয়সা পড়ে গেল, খুঁজে খুঁজে পেল না, 1 কিলো চাল নিয়ে আসলো। তো এবার ওর মা বলছে কি, চাল কেন কম বেটা? কিছু বলছে না, দেখছে তো 1 কিলো চাল। কি হলো বল, কি হলো বল, কিছু বলছে না। শক্তি লাগালো, বলে পুকুরে পড়ে গেছে। পাবে, অনেক পাবে, পেল না। মায়ের রাগ হলো, অন্যায় করেছে ছেলে, মেরে দিল 2-4 চড়। খুব গুরুত্ব দেন আলোচনায়। মেরে দিল 2-4 চড়, আর যেমনই মেরে দিল, আর ছেলে কাঁদতে কাঁদতে বাড়ি থেকে বেরিয়ে গেল। বাচ্চা ছেলে, মায়ের মনের মধ্যে ওসব খেয়াল নেই, আসবে হয় আসবে ছেলে, কিন্তু ছেলে চলে গেছে। মা রান্না করে বাড়ির সবাকে খাওয়ালো, কিন্তু মা খেলো না, দরজা লাগালো না, সোনা দানা টাকা পয়সার মহব্বত আর মেয়ে হাঁড়ি বাসন রেখে দিয়ে এবার ছেলেকে খোঁজার জন্য বের হলো। সন্ধ্যা লেগে গেল, ছেলেকে খুঁজে পেল না। কাঁদতে কাঁদতে বাড়ি আসলো। ছেলে মানুষেরা এবার লাইট হরকেল নিয়ে বেরোলো ছেলে খোঁজার জন্য। এবার রাত 10টা 11টা ছেলেটাকে খুঁজে খুঁজে পেল না। 11টার সময় সব এসে বললো লোকজন, ছেলেরা, কি শাকিলা তোর ছেলেকে পেলাম না। আচ্ছা, মায়ের কষ্ট হবে না খুশি হবে ভাই? মা কষ্ট পাবে না খুশি হবে? কষ্ট পাবে। তো মায়ের কলেজাটা ফেটে যাচ্ছে, আর বসে থাকতে যেন পারছে না, বিছানায় পড়ে গেল, বালিশ ভিজে যাচ্ছে, কিন্তু মা এর খেয়াল হচ্ছে না যে আমার চোখের পানিতে বালিশ ভিজে গেছে। ওই অবস্থায় রাত 12টার সময় ওই ছেলেটার জানলার কাছে এসে বলছে, মা।
আচ্ছা, ছেলেটা রাত 12টার সময় মা বললো, তো এবার মা খুশি হবে না কষ্ট পাবে? খুশি হবে। ও বেরাদার, ছেলেটা যখন মা বলে ডাক দিল, এবার মায়ের কর্ণে আওয়াজ খানা পৌঁছালো। মা ছটফট করে উঠে বাইরে যাওয়ার পর ছেলেকে কোলে নিয়ে বলে, ওরে আমার ধনরে, আমার কলেজার টুকরো, কোথায় গেছিলে? এসো বেটা, আমার বুকে লেগে যাও। ও ছেলেকে নিয়ে ঘরে ঢুকলো, এবার দরজা লাগিয়ে দিল, ছেলের হাত পা ধুইয়ে এবার খাওয়ালো, এবার ছেলেকে খাওয়ালো। এ বেরাদার, এবার ছেলেকে খাওয়ানোর পর এবার ওই মেয়েটা মানে ছেলের মা খেলো, খাওয়ার পরে হাঁড়ি বাসন সামটালো। ছেলে বাইরে ছিল, দরজা লাগেনি, ছেলেকে বুকে পেল, দরজা লাগালো, ছেলেকে খাওয়ালো, হাঁড়ি বাসন সামটালো। ও বেরাদারি, এবার ও বাক্সে তালা মারলো, সোনা দানা টাকা পয়সা, এবার বাক্সে তালা মেরে দিল, বিছানায় গেল, এবার যেন বালিশ ভিজা সরিয়ে দিল, এবার ভালো শুকনো বালিশ দিল। এবার ছেলেকে নিয়ে বিছানায় বলে, ওরে আমার ধনরে, আমার কলেজার টুকরা, কত কষ্ট পেয়েছে, কত যন্ত্রণা পেয়েছ বেটা। এবার বেটাকে বুকে নিয়ে হাত বুলাই। আসল বিরাদার, আমরা আল্লাহর গুনাহগার বান্দা বান্দি, আল্লাহর দুনিয়ায় চলাফেরা করাই, কত না অন্যায় করি, নিজের আত্মার উপরে জুলুম করি। এবার আল্লাহর ঘর মসজিদের দিকে যাব। আমার আল্লাহ বলেন, আমার আল্লাহ বলেন, ওয়ালাউ আন্নাহুম ইয যালামু আনফুসাহুম জাউকা ফাস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহুমুর রাসূল ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম। এ আমার বান্দা বান্দিরা, শোনো শোনো রে, তোমরা আল্লাহর দুনিয়ায় যখন আত্মার উপরে জুলুম করবা, অত্যাচার করবা, আমার দিকে চলে আসবা, মানে মসজিদের দিকে চলে আসবা, আমার নবীর ওসিলা দিবা, আমার রাসূলের ওসিলা দিবা, আল্লাহ রাব্বুল আলামিনকে রাউফুর রহিম হিসাবে তোমরা পেয়ে যাবা। জোরে বলবেন সুবহানাল্লাহ। ও বেরাদার, আমার রাসূলুল্লাহ যখন দুনিয়ার বুকে আসলেন, দেখুন ভাইজান আমার, এবার নবী আসার পরে এবার পা রাখলেন, পা রাখার পর আওয়াজ দিলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। নবী দুনিয়ায় এসে যখন পা রেখে আল্লাহু আকবার বলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এই আমার হাবিব, তোমাকে দুনিয়ায় পাঠালাম, যাওয়ার পরে আল্লাহু আকবার বললেন, শোনো শোনো, আমি আল্লাহ, আমার আল্লাহ বলেন, আমি আল্লাহ আদমের জন্য জাবলে রহমান পাহাড়কে নিশানা বানিয়েছি, আমি নূহ নবীর জন্য যদি পাহাড়কে নিশানা বানিয়েছি। ও আমার হাবিব শোনো, আমি মুসার জন্য তুর পাহাড়কে নিশানা বানিয়েছি, আমি ইব্রাহিমের জন্য ও মাকাম ইব্রাহিমকে মুসাল্লা বানিয়েছি। হাবিবি গো, আমি হাজেরার জন্য সাফা মারওয়াকে নিশানা বানিয়েছি, এক একজন নবীর জন্য, এক একজন নবীর মায়ের জন্য এক একটা জায়গা নিশানা বানিয়েছি। ও আমার হাবিব, তোমাকে দুনিয়ায় পাঠালাম, যাওয়ার পরে তুমি আল্লাহু আকবার বললে, জুয়েলাত লিয়ালাত মসজিদান, তোমার পায়ের বরকতে আল্লাহ সারা দুনিয়া মসজিদ বানিয়ে দিলাম। জিন্দাবাদ। না আল্লাহ রসুল রসুল কে এলো দুনিয়ায়, রসুল ওরে গলেতে যার তসবির মালা, গায়রে গলে তে যার তসবির মালা, কে চলে ওই কামলি ওয়ালা রে, হায়রে আমার বুকের দরগা তলা, হায়রে সবার বুকের দরগা তলা, তারে ডেকে নিয়ে আয় রসুল হায়রে আরো সে ওই আলো হায়রে আরো সে রয় আলোকে আনিল দুনিয়ায় রসুল হায়রে দেখি নাই শুনেছি কানে, হায়রে দেখি নাই শুনেছি কানে, মানুষের সই মানুষের ব্যথা রে, হায়রে এমন দরদির কথা, হায়রে এমন দরদির কথা শুনে পরাণ জুড়ায় রসুল। হাবিব, এক একজন নবীর জন্য আল্লাহ এক একটা জায়গা নিশানা বানিয়েছে। তোমাকে পাঠালাম কি আল্লাহু আকবার বলে সেজদা করলে, তোমার পায়ের বরকতে আল্লাহ সারা দুনিয়াকে মসজিদ বানিয়ে দিলাম। জোরে বলে দেন। এ আমার আপনার কায়নাতের নবী, নবীদের সর্দার যিনি, আহা সাইয়্যিদুল মুরসালিন যিনি। হলো তো এবারে মসজিদ, এই জন্য তো সব জায়গাতে নামাজ হয়, কিন্তু উত্তম মসজিদ হচ্ছে, উত্তম ঘর হচ্ছে মসজিদ। যেমন কাবা, এই কাবাতে যদি এক রেখাত নামাজ পড়ে তো 1 লক্ষ নেকি হয়। মদিনাতে যদি এক রেখাত পড়ে তো 50,000 নেকি হয়।
সুবহানাল্লাহ,
আর আমার আপনাদের মসজিদে আমি এবং আপনারা নামাজ পড়বেন তো যে নেকিটার কথা আছে সেই নেকিটাই পাবেন, 50 1 লাখ পাবেন না। তাহলে কাবাতে 1 লাখ, মদিনাতে 50,000। কিন্তু এ কাবার কাবা হলেন আমার রাসূলুল্লাহ। কাবার কাবাকে আমার রাসূলুল্লাহ। তো মসজিদে গিয়ে বলেন আল্লাহ মাফতালি আবওয়াবা রহমাতিকা, হে আল্লাহ তোমার রহমতের খানা দরজাখানা খুলে দাও। আমার রব্বুল আলামিন বলেন, ও জিবরাইল শোনো, আমার বান্দারা এসে বলছে আল্লাহ তোমার রহমতের দরওয়াজাখানা খুলে দাও। যাও তুমি রহমতের দরওয়াজা খুলে দাও, আমার বান্দাদের মাথার গুনাহগুলাকে নামিয়ে দাও আর নামিয়ে পুড়িয়ে দাও, আমার বান্দারাকে নিষ্পাপী করে দাও, তাদের শরীরে একটাও গুনাহ যেন না থাকে। আমার বান্দা মুসাল্লায় দাঁড়িয়ে যাবে, খুচু খুচু মায়া মহাব্বতকে সামনে রেখে নবীরকে দু বুকের দরগা তলা মেনে আল্লাহর উদ্দেশ্যে আমি আল্লাহ তাদের সেজদার জায়গায় চলে যাব। আমার বান্দারা আমাকে দেখবে, আমার বান্দাদেরকে আমি দেখব। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম বলেন, খোদার কসম করে বলি, আমি যখন নামাজে দাঁড়াতাম যতক্ষণ পর্যন্ত আমি আল্লাহকে না দেখতাম ততক্ষণ আমি সেজদাই করতাম না। হযরত আলী কাররামুল্লাহ ওয়াজহুল কারীম এমনই এক ব্যক্তি, তার নামাজে খুজু খুশু হতে হবে, ইবাদতে খুজু খুশু হতে হবে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর এই নামাজে যাইয়া বুঝলেন লাটাং পাটাং শুরু করলেন, খুজু খুশু হলো না, হবে? তাই আমি বলছি আপনারা আল্লাহর জিকিরে এসছেন খুজু খুশু মনে নিয়ে। এই বাচ্চারা, এই ছেলেরা যারা বাইরে বসে আছে চলে এসো। খুজু খুশু একটা আলাদা জিনিস, মনের গতি, মনের গতিটাই তো হচ্ছে ইমান, ইমান বিল লেসান, ইমান বিল তাসদিক। এই বাচ্চারা, এই ভাইয়েরা চলে আসেন, ভিতরে জায়গা আছে তো, এই যে মেলায় জায়গা ধারি করে চলে আসেন। খুজু খুশু নম্রতা ভাব আসেন। আপনারা যোগ্য মায়ের যোগ্য বেটা জান্নাতি লোক, কেন আপনারা দূরে থাকবেন আল্লাহর জিকির থেকে? এসছেন তো আল্লাহর জিকিরে তো বসে আছেন, তবে ভিতরে চলে আসেন, ভিতরটাকে আগে সাজিয়ে নেন। জি খুজু খুশু এবাদতের মধ্যে হতে হবে। আর যদি এবাদতের মধ্যে খুজু খুশি না হয়, না থাকে, তো এবাদত খোদার দরবারে কবুল হবে না। তাই আপনারা এসছেন, কবুল হোক, সবারই উদ্দেশ্য ভালো উদ্দেশ্য নিয়ে এসছেন। তো যারা পারবেন বাইরে থেকে ভিতরে চলে আসেন।
হে আল্লাহ, রহমতের দরজাখানা খুলে দাও। কোথায় যাবে? মসজিদে। কেন? নমাজে। আদম আলাইহিস সালাম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অনেক নবীগণ বলেছিলেন, হে আল্লাহ তোমাকে দেখব, আরিনি আরিনি আরিনি। আমার আল্লাহ বলেছিলেন লান তারানি লান তারানি, না, আমাকে দেখতে পাবে না। হযরত মুসা আলাইহিস সালাম বারবার জিদ করেছিলেন, আরিনি আল্লাহ দেখব। আল্লাহ বলেছিলেন লান তারানি, আবার বলেন আল্লাহ দেখব। আমার আল্লাহ বললেন মুসা যাও তুর পাহাড়ে যাও। তুর পাহাড়ে চলে গেলেন। আল্লাহ নিজের তরফ থেকে একটা আলো ছেড়ে দিলেন, গোটা তুর পাহাড় পুড়ে গেল। হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্যিত হয়ে গেছিলেন। জোরে বলবেন সুবহানাল্লাহ। তুর পাহাড় পুড়ে গেছিল, হযরত মুসা আলাইহিস সালাম আশ্চর্যিত হয়ে গেছিলেন। আচ্ছা, আমি এবং আপনারা এবং সারা দুনিয়ার মানুষ ইমানদার মুমিনেরা আতর ব্যবহার করে না ভাই? এই আতরের একটা আলাদা ব্যাপার আছে বলছি। সুরমা, এই যে সুরমা চোখে দেয়, এই সুরমাটা কোথাকার ছাই জানা আছে? এই সুরমা হচ্ছে তুর পাহাড়ের ছাই। আল্লাহর নূরে পাহাড় জ্বলে, মশা জ্বলে না। খোদা তোমার মহিমা, জোরে বলেন জি। সারা দুনিয়ায় আল্লাহ একটা ওষুধ দিয়ে দিলেন, একটা নিয়ামত দিয়ে দিলেন। তো চোখে যদি সুরমা ব্যবহার করে মানুষ, তো আর চোখে জ্যোতি কমবে না মৃত্যু পর্যন্ত, আর ওর চোখে কোনো অসুখ হবে না। কিন্তু আমরা ওই নিয়তে তো ব্যবহার করছি না। আটকি খাটকি 360 কি, ওই খুব বেশি তো জুমার দিন, আর ওই ঈদ বকরিদের দিন কেউ কেউ, আর ওই মরার সময় চোখ ভর্তি করে আতর দিয়ে লাঠি দিয়ে ঠেলে দিলে যা। জি, এই তো ব্যাপার। আর একটা দিন দেয় চোখ ভরে সুরমা, ওই যেদিন বিয়ে করতে যায়, আর ছেলেটা একদম ডাভ সাবান ক্লিনিক শ্যাম্পুতে গোসল করে, আর বুঝলেন নাপিত দেখে সুন্দর করে ফ্রেশ হয়ে পায়জামা পাঞ্জাবি পরে মাথায় টুপি দিয়ে, আরে বাপরে সুফি সাহেব রে। আপনাদের দিকে বিয়ে করতে যায় এই পায়জামা পাঞ্জাবি কিংবা ড্রেস পরে আর মাথায় পাগড়ি দিয়ে মুখে রুমাল দিয়ে বিয়ে করতে যায় ভাই? মুখে রুমাল দিয়ে যায়? কে কে মুখে রুমাল দিয়ে বিয়ে করতে গেছিলেন একটু হাত উঠান তো। সেদিনকার রূপটা কি গো? নতুন বিয়ে করতে যাচ্ছে তো শালি সলজ হবে, টোন কাটবে, হাসাবে, হাসিটা দেখতে দেবে না, ওই রুমাল দিয়ে মুখটা ঢেকে দিবে। এই জন্য ছেলেরা বিয়ে পড়া আগে পর্যন্ত রুমালকে খুব ব্যবহার করে মাস্টার সাহেব, আর বিয়ে পড়া হয়ে গেলে তখন আবার নামিয়ে নেয়, ডন হয়ে গেল।
মায়েরা আপনারা জানেন না, আজ জানিয়ে দিচ্ছি এবং দেখিয়েও দিচ্ছি। ছেলেরা আপনারা তো বিয়েতে বরযাত্রী যান আর খানা খাওয়ার, গোশ ভাত খাওয়ার ধান্দায় থাকেন, কিন্তু যে ছেলেটা বিয়ে করতে যায় আর ওই ছেলেটা বিয়ে করব বলে যে আসনে বসে, তো ছেলেটা বিয়ে করতে গিয়ে বিয়ে করার লাগে কেমন ভাবে বসে আপনাদের মনের মধ্যে আছে, অনুভব আছে? আর দেখেন আমি অনুভব করাচ্ছি। একটা ছেলে যখন বিয়ে করতে যায়, তো আর বিয়ে করতে গিয়ে বসার টেকনিকটা দেখেন কত সুন্দর, একদম এইরকম ভাবে সুফি সাহেব রে, আর বসার টেকনিকটা কত সুন্দর দেখেন না। দেখেন এত ভদ্রলোক, বিয়ে পড়া যখন হয়ে গেল ডন হয়ে গেল, ডন কাম কিসি সে কাম নেই বেরাদার। তাই এই সভাতেও শুনবো পরে আর ব্যাখ্যা অনেক আছে, ওদিকেও যাচ্ছি না। বলে মৌলানা সবই যাচ্ছি না যাচ্ছি না, বলে আসল জায়গাতে যাচ্ছি আমি। আল্লাহ বড় নিয়ামত দিয়েছেন, জমজমের পানি খাওয়ার নিয়ম আছে, আমরা আসল জায়গায় ব্যবহার করছি না। এইসব বিহাই আসেন, বিহাই জমজমের পানি এনেছি, খেয়ে এলেন, পান করে এলেন, বিহেন খেয়ে এলেন, বেটা খেয়ে এলেন, নাকি? জমজমের পানি খেতে হলে পাক পবিত্র হতে হবে, জামা কাপড়কে পাক পবিত্র রাখতে হবে। অজু করে মাথায় টুপি দিয়ে পশ্চিম কেবলা মুখ, পশ্চিম দিকে মুখ করে তিন নিঃশ্বাসে দরুদ শরীফ বিসমিল্লাহ সহ পড়ে পানি পান করবে আর নিয়ত করে খাবে যে আল্লাহ এই জমজমের পানিতে আমার দেহের সমস্ত অসুখকে কিংবা অমুক অসুখকে তুমি দূর করে দাও। আচ্ছা, এই অসুখের নিয়তে এইভাবে কয়জন জমজমের পানি পান করে ভাই? ছেড়ে দিয়েছি, ছেড়ে দিচ্ছি তো আল্লাহর নিয়ামত গুলাকে। তাই বেরাদার আদম থেকে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত অনেক নবীগণ বলেছিলেন এই আল্লাহ তোমাকে দেখবো। আমার আল্লাহ বলেছিলেন লান তারানি, না দেখতে পাবে না। এই বিরাদার নবীরা কেউ আল্লাহকে দেখেননি। আল্লাহ রাব্বুল আলামিন কোন নবী দ্বারা এই সৃষ্টির কাছে প্রকাশ হননি। আমার রাসূলুল্লাহর দ্বারাই, আমার রাসূলুল্লাহর দ্বারাই আমার আল্লাহ প্রকাশ হয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন জিবরাইল যাও আমার হাবিবকে নিয়ে এসো। হাবিবকে নিয়ে এসো মানে মেরাজে। এবার মেরাজে নিয়ে যাবেন বেরাদার। আল্লাহর হাবিব উম্মে হানি রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আরাম করতে আছেন। নবী পাক সাল্লাল্লাহু চোখ মোবারক বন্ধ থাকে, সাতটা ভাগ আসমানের উপর সাতটা ভাগ জমিন দেখেন। জোরে বলে দেন সুবহানাল্লাহ।
এ বেরাদার, সারা দুনিয়া নবী আমার দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরত জিবরাইল সালাম বলেন যে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি আরাম করছেন, চোখ মোবারক বন্ধ, নবীর শরীরে হাত দিলে বেয়াদবি হবে, সার মোবারকে হাত দিলে বেয়াদবি হবে, নবীকে ডাক দিলে বেয়াদবি হবে। ফেরেশতাদের সর্দার হযরত জিবরাইল সালাম এরকম মনে মনে ভাবেন আর বলেন যে বেয়াদবি হবে, না না, আমি নবীকে ডাক দেব না, শরীর মোবারকে হাত দেব না। আল্লাহু আকবার। জিবরাইল সালাম নবী মুস্তাফার পায়ের দিকে বসে পায়ের তলাতে এবার নিজের কপালকে ঘষতেছেন। নবী আমার চোখ মোবারক খুললেন, বলে জিবরিল ব্যাপারটা কি? বলে ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার জন্য বড় খুশির খবর হয়ে গেছে। বলে কি খুশির খবর জিবরিল? বলে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি জিবরিল নিজের চেহারা কোনোদিন দেখিনি, কোন নবী সংস্পর্শে আমি জিবরিল নিজের চেহারা দেখিনি, আমি জান্নাতেও আমি নিজের চেহারা দেখিনি, আর সে দোয়া সিদরাতুল মুনতাহায় আমি নিজের চেহারা দেখিনি। ইয়া রাসূলুল্লাহ, খোদার কসম করে বলছি, আমি জিবরিল, আমি বলি আমার জন্য খুশির খবর। বলে কি? বলে আপনার পায়ের তলাকে আয়না বানিয়ে আমি জিবরিল নিজের চেহারা দেখছি।
তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, মাসলাকে আলা হযরত, নারে তাকবীর।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, আল্লাহু আকবার। জিবরিল নিজের চেহারা দেখছো? বলে হ্যাঁ। বলে কি ব্যাপার? বলে খবর হয়েছে, যেতে হবে। বলে ঠিক আছে, তোমার ইঞ্জিন আছে? ইঞ্জিন বলে হ্যাঁ। বলে তোমার ইঞ্জিনের পাওয়ার কত? বলে 70,000 কিলো হার্টজ পাওয়ার। বলে এত পাওয়ার তোমার ইঞ্জিনের? বলে হ্যাঁ, 70,000 কিলো হার্টজ পাওয়ার। এ বিদ্যুৎ চমকায় যে আলো, তার চাইতে হাজারো গুণ বেশি পাওয়ার বোরাকের। বলে তোমার ইঞ্জিন চেক করা আছে? বলে হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আমার চেক করা আছে। নবী বলেন তোমার ইঞ্জিন চেক করা না থাকলে তুমি চেক করে নাও। বলে ইয়া রাসূলুল্লাহ চেক করা আছে। বোরাকের ওপরে নবীকে সওয়ার করে সাত তাবাক আসমান ভেদ করে সিদরাতুল মুনতাহায় ছয় আসমানে হযরত জিবরাইল সালাম এবার দাঁড়িয়ে গেলেন। এবার ওপর দিকে চলতে শুরু করলেন নবী আমার। নবী বলেন জিবরিল, তুমি তো একটা জিবরিল, তোমার পাওয়ার বলে শেষ, চুল বরাবর যদি একটু ওপর দিকে যাই আমার সব ডানা পুড়ে যাবে, আমি বেকার হয়ে যাব। নবী আমার বললেন জিবরাইল তোমার পাওয়ার শেষ, তোমার মতো হাজারো হাজারো জিবরিল আসলে নবী মুহাম্মদ রাসূলুল্লাহর মতো হবে না। চলো তোমার পাওয়ার শেষ, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ পাওয়ার শুরু।
মুহাম্মদ রাসূলুল্লাহর পাওয়ার শুরু। এ জিবরিল থেকে গেলেন, আমার রাসূলুল্লাহ চলতে লাগলেন। আল্লাহ বলেন, জিবরিল আমার সামনে বসাও। এবার সামনে বসালেন। এই যে আমার হাতের দিকে দেখেন, এই যে ধনুকের লাঠি আর এই যে রশ্মি, এতটা কাছাকাছি। আল্লাহ বললেন, এ রাফরাফ, রাফরাফ সবারই থেকে ছিলেন, রাফরাফ তুমি বসিয়ে দাও। এবার বসিয়ে দেওয়া হলো। নবী আমাকে আমার আল্লাহ বলছেন, হাবিব তোমাকে আনালাম, আমার জন্য কি আনলে? আমার রাসূলুল্লাহ বলেন, আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আতাইয়াবাতু আসসালামু আলাইকা আইয়ুহান আত্তাহিয়াতু লিল্লাহি আসসালাওয়াতু আতাইয়াবাতু। হে আল্লাহ, আমার বাদানি জবানি ইবাদত, সন্তান সন্ততির ইবাদত, তোমাকে রাজি করার জন্য, খুশি করার জন্য। আমার আল্লাহ খুশি হয়ে বললেন, আসসালামু আলাইকা আইয়ুহান নবী, হে নবী তোমার উপরে আল্লাহর রহমত বর্ষণ হোক। হে ফেরেশতা জিবরাইল সালাম তল দেশ থেকে, তল থেকে এবার আওয়াজ দিয়ে বলে, হে আল্লাহ তোমার প্রশংসা নবী করলো, তোমার নবী প্রশংসা তুমি করলে। যারা নবী প্রেমিক হবে, যারা মুমিন হবে, আমার আল্লাহ বলেন আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহি সলিহিন, যারা সলেহিন বান্দা বান্দি হবে তাদের উপরে আল্লাহর রহমত বর্ষণ হবে। কথাবার্তা হয়ে গেল, এবার কথা চলতে লাগলো। আমার আল্লাহ নবীকে বসিয়ে এবার কথা শুরু করে দিলেন, গল্প শুরু করে দিলেন। করতে করতে আল্লাহ জান্নাতি নিয়ামত নবীকে খাওয়াতে লাগলেন। নবী আমার খেয়ে যাচ্ছেন, আল্লাহ খাওয়াচ্ছেন, নবীকে দুধ খাওয়াচ্ছেন, জান্নাতি দুধ। নবী আমার খেয়ে যাচ্ছেন, আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতি আপনার মধু খাওয়াচ্ছেন, নবী আমার খেয়ে যাচ্ছেন, নবী খেয়ে যাচ্ছেন, নবী খেলেন, নবীর খাওয়া হলো। আমার আল্লাহ বলেন, হাবিব তোমার জন্য জিবরিল অপেক্ষা করছে, যাও তুমি চলে যাও। আমার রাসূলুল্লাহ চলে আসবেন, আল্লাহর হুকুম হয়ে গেল। আসার সময় আমার রাসূলুল্লাহ আরশে কুদসির খাম্বা ধরে কাঁদতে লাগলেন। হাবিব, নবীরা বলেছিল আমাকে দেখার জন্য, আমি বলেছিলাম দেখতে পাবে না, তুমি আমার দোস্ত, তোমাকে আমি এনেছি এখানে। যাবার সময় তুমি আরশে কুদসির খাম্বা ধরে কান্দো কেন? বানি ইসরায়েল দলের নবীগণ দোয়া করতেন, হে আল্লাহ, নবী করেছো, নবী করে পাঠিয়েছো, বড় খুশি হয়েছি। নবী না করে যদি উম্মতে মুহাম্মাদি করে দুনিয়াতে পাঠাতে তো আরো বেশি খুশি হতাম। নবীদের দোয়া আল্লাহর দরবারে কবুল। বানি ইসরায়েল দলের নবীকে আল্লাহ একজনকে উম্মতে মুহাম্মাদি করে দুনিয়াতে পাঠাবেন। ঈসা আলাইহিস সালাম একবার নবী হয়ে এসেছেন, এবার উম্মতে হুজুর উম্মতে মুহাম্মাদি হয়ে আসবেন। এ বিরাদার, আমরা কত বড় ভাগ্যবান।
আমার রাসূলুল্লাহ কাঁদবেন, হাবিব তোমাকে আমি জান্নাতি নিয়ামত খাওয়ালাম, জান্নাতি দুধ খাওয়ালাম, জান্নাতি মধু খাওয়ালাম, কথাবার্তা বললাম, আমি দেখা দিলাম, তুমি যাবার সময় কেন কান্দো? বলে হে আল্লাহ, তুমি আমাকে দুনিয়াতে নবী করে পাঠিয়েছ, আল্লাহ নবী করে পাঠিয়েছ। মক্কার মানুষ আমাকে সত্যবাদী উপাধি দিয়েছে, আল আমিন উপাধি দিয়েছে। এ আল্লাহ সত্যবাদী বলে ডাকতো। 40 বছর বয়স, আমার 40 বছর বয়স পর্যন্ত তুমি জানো আল্লাহ, যে কোনো জাত আপন পর সব মক্কাবাসী, ব্যবহারে হলো খুশি, মুখে দেখে মুচকি হাসি, মুখে দেখে মৃত্যু হাসি, সবার প্রাণ জুড়ালো, রহমত নেমে এলো এতিম হলে মা আমেনার কোলে, রহমত নেমে এলো। আপন পর সব আমার রাসূলুল্লাহকে আল আমিন উপাধি দিয়ে সত্যবাদী বলে ডাকতো। আমার রাসূলুল্লাহ হাসর ময়দানে বলেন, আল্লাহ মাবুদ গো, আমার 40 বছর বয়স পর্যন্ত এ মক্কার সারা দুনিয়ায় কেউ দুশমন ছিল না গো আল্লাহ, দুশমন ছিল না, দুশমন ছিল না। এই রব্বুল আলামিন, তুমি যেদিন আমাকে কালমার দাওয়াত দিতে বললে, আমি কালমার দাওয়াত দিতে লাগলাম এ মক্কার সরজমিনে গো আল্লাহ। মানুষের কাছে যখন দাওয়াত দিতে শুরু করলাম, মক্কার মানুষেরা তীর মারলো, বল্লম মারলো, এ আল্লাহ পাথর মেরে শরীর জখম করেছে। আমি তাই গেছিলাম গো আল্লাহ, তাই ফের ও লম্পট বাদশা হাবিব মাসুদ লম্পট থেকে লেলিয়ে দিয়ে তীর বল্লম দ্বারাই আমার গোটা শরীর খানা চালুনের মতো যাত্রা করেছিল। মাবুদ 13 বছর আল্লাহ গো, 13.5 বছর এ আল্লাহ কাফের মুশরিক বেঈমানদের অত্যাচারে মারে আমার কলেজা খানা জর্জরিত হয়ে গেছে গো আল্লাহ, কলেজা খানা ফেটে ফেটে গেছে। আয় রাব্বুল আলামিন, তুমি জান্নাতি খাবার খাওয়ালে এতে আমার কলেজা ঠান্ডা হয়নি, জান্নাতি দুধ খাওয়ালে কলেজা ঠান্ডা হয়নি, জান্নাতে মধু খাওয়ালে কলেজা ঠান্ডা হয়নি। মাবুদ, এগুলা খেয়ে আমার কলেজা ঠান্ডা হয়নি, আজ তোমাকে দেখে আমার 13 বছরের সব দুঃখ কষ্ট দূর হয়ে গেছে।
আল্লাহ আমি তোমাকে দেখলাম, সমস্ত নবীর উম্মতি চাইতে আমার উম্মতিকে বেশি মর্যাদা দিয়েছেন। তো আমি যখন দেখলাম তো আমার উম্মতিকে দেখবে না? আমার উম্মতি কি তোমাকে দেখবে না? তো আমার আল্লাহ কি বলেন? হাবিব, তোমার প্রতিটা দোয়া কবুল। হযরত আদম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম দোয়া করেছেন, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আল্লাহ দোয়া কবুল করেছে, নবীগণ দোয়া করেছেন, আল্লাহুম্মা ইগফিরলি ওয়া লিওয়ালিদাইয়া ওয়া লিল মুমিনিনা ইয়াউমুল হিসাব, সমস্ত দোয়া কবুল করেছেন। আমার রাসূলুল্লাহ চোখের পানি ফেলে আল্লাহর কাছে ফরিয়াদ করতে লাগলেন। আমার আল্লাহ বলেন, হাবিব শোনো, আমার কাছে ওরা দোয়া করেছে, আমি তাদের দোয়া কবুল করেছি। তুমি আমার দোস্ত, তুমি মনে মনে ভাবো, তোমার মুখ দিয়ে বের হওয়ার পূর্বে তোমার আল্লাহ কবুল করে নেয়। তো জোরে বলবেন না, হাত উঁচিয়ে বলবেন না ইয়া রাসূলুল্লাহ। লজ্জতে ইয়াদ নবী, জিক্র নবী, হুব্ব নবী, লজ্জতে ইয়াদ নবী, জিক্র নবী, হুব্ব নবী, তো नहीं है तो दो आलम में कोई चीज नहीं।
নারে তাকবীর, নারে রিসালাত, শাহ ইসলাম গোলাম রাজা আশরাফি সাহেব কিবলা।
अल्लाह गम के मारो का सहारा है तेरा लुत्फ़ करम, रह गया हश्र में ही बाबा के दर का भरम। दौलते कौन मकाम तेरे दीवाने का गम, तेरे तो कैरिश कौनाइन की तकदीर नबी। जोरे बोलेन सुभान अल्लाह। लज़्ज़त याद नबी, जिक्र नबी, हुब्ब नबी, तो नहीं है तो दो आलम में कोई चीज नहीं।